কোরআনের আয়াত তাবিজ স্বরূপ শরীরে ঝুলানো জায়েজ কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবিজ ঝুলানোর ব্যাপারে যে হাদিসটা বলছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ বানাইলো আর এটা ঝুলিয়ে রাখলো, মনে করলো এই তাবিজ তার কোনো উদ্দেশ্য কি পারপাস সলভ করবে, সে শিরিক করেছে। জারফুক জায়েজ, কোরআনের আয়াত দিয়ে ফু দেয়া, কিন্তু তাবিজ বানিয়ে রাখা, সেটার বেহুরমতি হয়, বাথরুমে যাওয়া, বিভিন্ন ক্ষেত্রে আমরা তাবিজের বিপক্ষে কথা বলছি। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতে বলেছেন সূরা বাকারার 10 আয়াত, 1 থেকে 4 নম্বর আয়াত, আয়াতুল কুরসি 255 নম্বর আয়াত, 256 নম্বর আয়াত, 257 নম্বর আয়াত, 284, 285, 286। সুতরাং নো তাবিজ, কোন রকমের তাবিজ ইউজ হবে না, তাবিজ ঝুলানো হবে না, ফু দেয়া হবে, তেলাওয়াত করা হবে। তাবিজ কোনোভাবে ঝুলাবো না। কিছু মানুষ আছে তাবিজ বিক্রির জন্য তাদের জন্ম হয়েছে এখানে। কোন সাহাবী তাবিজ ঝুলিয়ে তাবিজ নিয়ে ইনকাম করছে, একজনও খুঁজে পাওয়া যাবে? তা আমার মতো এই পোশাকে তাবিজ বিক্রি করতেছে কেন? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন, আমিন। অ্যাটাচ বাথরুম সহ গোসলখানায় উজু করা যাবে কিনা? আমাদের গ্রাম অঞ্চলে অ্যাভেলেবল জায়গা আছে, শহর অঞ্চলে জায়গা সংকুচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা আরাদাল বিরাজা আবআদা, আবু দাউদ শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওয়াশরুমের ইচ্ছা হতো, প্রয়োজন হতো, তিনি দূরে চলে যেতেন, কারণ ওয়াশরুমের যে অ্যাক্টিভিটি, আওয়াজ যেন আরেকজনের কাছে অস্বস্তিকর না লাগে। কিন্তু আমাদের এখন যেখানে আমরা ঘর কমার্শিয়াল হয়ে যাওয়ার কারণে ছোট ঘর, তো সেখানে ওয়াশরুমের মানে টয়লেটের সাথে আমাদের উজুখানা রাখা হয়, এটা সম্পূর্ণ সেপারেট। একটা হলো কমেট, এরপরে বাহিরের অংশ, কমেট বাহিরের অংশ। তো বাহিরের অংশে আপনি উজু করতে কোনো সমস্যা নেই, কিন্তু কমেটের মধ্যে করা যাবে না। অথবা আপনার উজুর সিটকা যদি কমেটে যায়, সেখান থেকে যদি আবার টিট ফর ট্যাট হয় এদিকে আসে, তাহলে নাপাক হয়ে যাবে, এটা খেয়াল রাখতে হবে। নতুবা কোনো অসুবিধা নাই, ওটা টয়লেটটা পৃথক আর উজুখানাটা পৃথক, যদিও দুইটা আমরা একসাথে করে থাকি। দোয়া পড়তে অসুবিধা নাই, আপনি তো এখানে টয়লেটে যাচ্ছেন না, আপনি উজু করার সময় বিসমিল্লাহ, উজু করার সময় কি পড়তে হয়? বিসমিল্লাহ। আমরা যেটা এখানে দোয়া পড়ি বিসমিল্লাহিল আলিল আজিম আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম, এটা আমাদের বানানো, এটা কোনো সাহাবীর কথা নয়, এটা কোনো রাসূলের কথা নয়, এটা কোনো ফিকার কোনো দোয়া নয়, এটা একজন আলেম বানিয়েছেন সুন্দর, কিন্তু এটাকে রাসূলের দোয়া হিসেবে ব্যবহার করা যাবে না। রাসূল কি বলছেন? বিসমিল্লাহ পড়তে বলছেন। কি বলছেন? বিসমিল্লাহ। আর উজুর শেষে কি পড়তে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। রাসূল বলছেন যে ব্যক্তি উযু করার পরে এই শাহাদা পাঠের পরে এই দোয়াটা পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে দিবেন, যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
আর এখন আমরা যে দোয়াটা পড়ি, এটা কোনো একজন আলিমে বানিয়েছেন, পড়তে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু এটা রাসূলের কর্তৃক সুন্নাহ এটা বলা যাবে না। কারণ রাসূল যেটা বলেন নাই, সাহাবায়ে কেরাম যেটা বলেন নাই, আমি বানাইলে আমি আল্লাহর কাছে যে কোনো দোয়া করতেই পারি, পারি কি পারি না? পারি। কিন্তু আমি রাসূলের নাম দিয়ে চালিয়ে দিতে পারবো না। আমি করলে সেটা আমার ব্যক্তিগত আমল, আমি বলছি না এটা নিষেধ, কিন্তু এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্তৃক প্রণীত নয়, সাহাবায়ে কেরাম কর্তৃক প্রণীত নয়। আবার আমি নিষেধও করছি না, আমি বলছি এটা রাসূল করেন নাই, আমি বলছি এটা সাহাবায়ে কেরাম এই দোয়াটা পড়েন নাই। রাসূল বলছেন প্রত্যেক অঙ্গ ধোয়ার সময় কি করবে? বিসমিল্লাহ পড়বে। আর উজুর শেষে কি করবে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন। আল্লাহ, আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করো। ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, তওবাকারীদের অন্তর্ভুক্ত আর পবিত্র যারা তাদের অন্তর্ভুক্ত করো। পারবো কিনা ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই কোয়েশ্চেনগুলো আমরা নেক্সট সময়ে আজানের আগে দেওয়ারও চেষ্টা করবো, যদি আল্লাহ আমাদের আগে আসার তৌফিক দান করে। রবিউল আউয়াল মাস, এই মাসে বিশ্বনবী